স্বপ্ন ছিল দেখব এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখব এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ ঘুষ দুর্নীতি উপর মহল চাপ আছে কেউ বলবে না কারো কথায় কটকাছাড়ি পুলিশ বাবু চলবে না হাই কি তবে দেখছি এখন সবই বুঝি হাত বদল লাভের ঝুড়ি হাতে হাতে চুরির বেলায় এক সকল মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ মুক্ত বাকার স্বাধীনতা থাকলো বুঝি অবশেষ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ ভারত ছেড়ে আমেরিকা নতুন করে গাইছে গান কমিশনে নারীবাদী প্রমোট করে কার বয়ান কার মদদে দোষর গোলো নিরাপদে দেশ পালায় মবের নামে বিচার ছাড়া এখন কারা লাশ ফালায় কোন আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ বাবার নামে মায়ের নামের রাজনীতিটা রইল ঠিক বেস্টা বুঝি গোদাম খানা ভাবলে কি আর তার অধিক তা না হলে নিয়ম করে আবার কেন চাটার দল খাচ্ছে বালু পাথর লুটে ফুটপাতে ও সেই দখল কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ কমিশনের ভক্ত নেতা খুশি হয়েই নিবেন বেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ দিন কায়েমের মধুর স্বপ্ন দেখালো যেই ভাইয়েরা কবর থেকে লাশ পুড়িয়ে মন্দিরে দেয় পাহারা মাজার ভাঙে রাও কারে না দাদার বাড়ির প্রসাদ খায় রোজা পূজা এক করে দেয় ভোটের কাছে অসহায় ভন্ড সাজে দিন্দর দি লেবা সে কি দরবেশ ভন্ড সাজে দিন্দর দি লেবা সে কি দরবেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ ঝুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ মা ডেকে ডেকে শুক্রিয়া খুব জানালেন পল্টি মেরে এখন দেখি বুক চেতিয়ে দাঁড়ালেন কলবদলের রাজনীতিতে খুব জিনিয়াস তোমরা ভাই রাজা যাবে আসবে আবার শুক্রিয়ার তো কমতি নাই আমাদ ধর্ম শোনাও নিজের বেলায় কৌনা দেশ আমাদ ধর্ম শোনাও নিজের বেলায় কৌনা দেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর মজলুম কেন জালিম হলো ভুলছে কেন ইতিহাস মুখে শোনায় ধর্ম কথা বুকে কেন ঘৃণার চাস। ভোটা ভুটির রাজনীতিতে ইমান লুটে শয়তানে গীতা কোরআন একসাথে আর দাদার সাথে সবখানে আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ আসন গোনার রাজনীতিতে রাজার নীতি হলো শেষ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম

এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ কেন স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ